আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়শ্রীর পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে মাদ্রাজি তাঁতের মধ্যে, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে ডিফারেন্ট আনকমন। আর ফেব্রিক্সটা কিন্তু আপনার হাফ সিল্কের উপরে। আর প্রত্যেকটা শাড়ি প্রায় জয়শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র বারোশো টাকা। আর শাড়িগুলো কিন্তু হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। এটা দুই পাটা দেখাচ্ছি, এটা কিন্তু ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে হবে ব্লাউজ পিস। এই যেটা ব্লাউজটা থাকবে এক কালার, আর হাতায় আর পারে থাকবে এটা। আঁচলটা দেখা যায় কাছ থেকে, আঁচলটা কিন্তু মিনা করা, কিন্তু একদম পিটা আঁচল মিনা করা। আর পাড়ার জমিনের কাজটা দেখাই দাও কাছ থেকে। এটা পাড়ার জমিনে কিন্তু মিনাকারি, কিন্তু এটা হাফ সিল্কের মধ্যে মিনাকারি, খুবই ভালো শাড়ি। আর ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির প্রাইস রাখা যাবে মাত্র বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, একদম ফুল শাড়িটা। কালারটা হচ্ছে জাম কালার, প্রাইস পড়বে বারোশো। আর এটা হচ্ছে আপনার ব্লু কালার। শাড়ি কালার হয় চারটা, এভেলেবেল কালার দেওয়া যাবে। শাড়িগুলো হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ, কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, সেটা হচ্ছে রানিং, চাইলে কাটতেও পারবেন বা রাখতেও পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলে জয় সেটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান তারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দেবেন। ফুল শাড়িটা কিন্তু অল ওভার, একটু মোবাইলটা সামনে আনো। এটা ফেব্রিকটা কিন্তু আপনার হাফ সিল্ক ফেব্রিক্স, খুবই ভালো মানের কিন্তু এটা। আর প্রাইস কিন্তু প্রত্যেকটা শাড়ি বারোশো টাকা। আর প্রত্যেকটা শাড়ি হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে ডিপ জাম কালার, ব্লাউজ তো দেখাই দিলাম, এখানে ব্লাউজ আছে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ। তুমি আঁচল থেকে দেখায় দাও কাজগুলো। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, মিনাকারি কাজ করা। যেহেতু এখন গরমের সিজন, এখন আমরা যা শাড়িগুলি আমাদের বস পারচেস করতেছে সব হালকা শাড়ি, যাতে গরম না লাগে।
ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, পাটটা থাকবে ছোট, ফুল মিনা করা। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু হাতে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে বারোশো। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু এটা থাকবে আপনার ব্লাউজ পিসটা থাকবে হচ্ছে শাড়ির শেষে, চাইলে রাখতেও পারবেন, কাটতে পারবেন, কাটলে বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে আঁচলটা, দেখা দাও। আঁচলটা কিন্তু মিনা করা, জমিনটাও মিনা করা, জমিনগুলো হালকা জমিন। শাড়িগুলো কিন্তু পরে আরাম। আর শাড়িগুলো কিন্তু সফট, প্রত্যেকটা শাড়ি সফট, ছোট পার, আর জমিনের ডিজাইনটাও ছোট, মিনা করা ডিজাইন। ফুল শাড়িটা কিন্তু অল ওভার করা, একদম ফুল শাড়িটা অল ওভার করা। আর একটু ব্যাক সাইডের কাজগুলি দেখা দাও, ব্যাক সাইডের কাজ দেখা দিও, ফুল ফিনিশিং করা কিন্তু এখানে। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে কিন্তু মাত্র বারোশো টাকা। শাড়িগুলো হাতে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা, এখন আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখা যায়। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা আসলেই জয়া শাড়িটা পেয়ে যাবেন। দোকানের নাম্বারটা দুই আটত্রিশ উনচল্লিশ। ধন্যবাদ।